বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি Md Asaduzzaman. এই মুহূর্তে আমি রয়েছি আমার পেঁপে বাগানে। আপনাদের দেখার চেষ্টা করব। আপনারা জানেন যে দেশে একটি প্রচণ্ড তাপদাহ চলছে। সেই মুহূর্তে আমি আমার পেঁপে বাগানের সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন গত কিছুদিন আগে মাসখানেক আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যে যেখানে আমার এই পেঁপে গাছে বিশাল বড় একটি ক্ষতির সম্মুখীন হয়েছিলাম, যেটি বৃষ্টিতে আমার যে পেঁপে গাছের যে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিলাম সেটি আপনারা অবগত রয়েছেন। আপনারা জানেন যে পেঁপে গাছের কী পরিমাণ ক্ষতি হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার সেই সময়টাতে বৃষ্টিতে গাছের যে পরিস্থিতির শিকার আমি হয়েছিলাম, যে পেঁপে গাছের অনেক ব্যয়বহুল খরচ করার পরে যে একটি গাছের ক্ষতির সম্মুখীন, সেটি আমার অনেক গাছ মারা গিয়েছে। সেই সময়টাতে অনেক গাছ মারা যাওয়ার পর আমি সেটি ঘুরে ধরার চেষ্টা করেছি। গাছের একেবারে যে রং পরিবর্তন, একেবারেই রং পরিবর্তন, সেটি হলুদ রং ধারণ করেছিল। গাছ দেখে আমার বড্ড কষ্ট লেগেছিল যে এত টাকা খরচ করে যে আমার পেঁপে গাছের আমি সার্বিক পরিস্থিতি আপডেট আনতে পারছিলাম না। ঠিক সেই মুহূর্তেই আমার আপনাদেরকে বলবো যে আমার কিছু শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদের সাথে আমি পরামর্শ এবং এই বিষয়ে যাদেরকে একটু অবগত রয়েছে, আমি এই গাছের যে এখন চেহারা দেখতে পাচ্ছেন আপডেট, যে গাছের অনেকটাই আমার পরিবর্তন দেখা পাচ্ছেন, যে গাছের অনেক পরিবর্তন। আসলে আমি যে ফর্মুলাটা ব্যবহার করেছি সেটি আপনাদেরকে তুলে ধরার জন্য। আপনারা অনেকেই যে বিষয়টি বলছিলেন যে ভাই আসলে কষ্টদায়ক একটা এত বড় একটা বাগানে পরিচর্যা করার পর গাছ, আমার সেই সময়টাতে বৃষ্টি হওয়াতে আর কিছু পানি জমে থাকাতে আমার গাছ 420টা গাছ লাগানোর পর সেখানে গাছ মারা গেছে প্রায় 50 থেকে 60টা গাছ মারা গেছে। তারপরেও সেখানে গাছগুলো মারা যাওয়ার পর গাছের যে একটা পরিবর্তন, সেটি একেবারেই আমি হতাশ হয়ে গেছিলাম যে আসলে গাছগুলোকে বাঁচানো সম্ভব কিনা। তবে পরপর দুটি ওষুধ ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমার গাছের একেবারেই পরিবর্তন চোখে পড়বে। আপনাদেরকে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোর কী পরিমাণ ফল আসা শুরু করেছে এবং আমি গাছগুলোতে অনেকটাই সুস্থ সবল গাছ আমার এখন বর্তমান বাগানে। তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবোর চেষ্টা করব যে আমি দেখতে পাচ্ছেন এই গাছটা দেখুন, এই গাছটি অনেকটাই সেই রোগ থেকে অনেকটা সেরে উঠতেছে। আমার এই গাছগুলো অনেকটাই পরিবর্তন হচ্ছে, দিন দিন ওষুধ ট্রিটমেন্ট করা হচ্ছে, মোটামুটি আপডেট হচ্ছে। তবে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটি হচ্ছে আমি যে আমার পেঁপে গাছে কিছুদিন ধরে পেঁপে গাছের আরেকটি সমস্যার সম্মুখীন হয়েছি, সেটি হচ্ছে পেঁপেগুলো ঝরে পড়ছে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির যে ফলগুলো, এই যে এই গাছটির ফলটা হঠাৎ করে গাছটির ফুল ফলগুলো একেবারে একটু ডিফারেন্ট কালার হয়ে যাচ্ছে। এটা কী সমস্যা আমি জানাচ্ছি না।
কি সমস্যা হয়েছে। তবে গতকাল আমি এই বিষয়ে আমি কীটনাশকের দোকানে আমার যে যাদের সাথে আমার প্রতিনিয়ত কথাবার্তা হয়, তারা আমাকে যে ট্রিটমেন্ট দিয়েছে সেটি হচ্ছে ম্যানসার নামে যে কীটনাশক, সেটি আমাকে ব্যবহার করার জন্য সাজেস্ট করেছেন। তবে আমি সেটি ব্যবহার করব, করার পর আপডেট অবশ্যই জানাবো। দেখতে পাচ্ছেন যে এই গাছটির আমার সেই সময় বৃষ্টিতে এই গাছটি অনেক রোগে আক্রান্ত ছিল, তারপর এখন মোটামুটি সেটি সেরে উঠছে। যেহেতু আমার আজ থেকে 20 দিন হয়ে গেল, 20 দিন প্রায় এক মাসই হয়ে গেল, সেটি একটি গাছ রোগ হওয়ার পর যে একটু পরিবর্তন সেটি লক্ষ্য করছি যে অটোমেটিক গাছের গ্রোথটা দেখতে পাচ্ছেন একেবারে পরিবর্তন আসা শুরু করেছে। আমি আশা রাখি যে আমার এই কীটনাশকটি ব্যবহার করার পরে এখন কী কীটনাশক ব্যবহার করেছি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পেলেন যে আমি এই দুইটা ওষুধ ব্যবহার করেছি, সেটি হচ্ছে হ্যাকিম কোম্পানির। হ্যাকিম কোম্পানির এই দুটি ওষুধ ব্যবহার করে আমার পেঁপের গাছগুলো আমি অনেকটাই পরিবর্তন, আসলে অনেকটাই পরিবর্তন এসছে। গাছের গ্রোথ একেবারেই পরিবর্তন, একেবারেই আমার সেটি অন্যরকম একটি গাছের পরিবর্তন চলে আসে। আশা রাখি যে আমি আবার যে ডোজটি রয়েছে সেই ডোজটি আবারও ব্যবহার করব। আমার তৃতীয় ধাপ ব্যবহার করা হয়েছে, সেটি আরও চতুর্থ ধাপ আমি সেটি ব্যবহার করব। তো এই ছিল আজকের মতন, নতুন আবার আপনাদেরকে আপডেট দেবো। আর যেটি বললাম যে এই গাছে যে ঝরে পড়ার যে রোগটি দেখা যাচ্ছে ফলের, সেটি আমি এই কীটনাশক ব্যবহার করে কতটুকু আপডেট হয়েছে সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। শেষ করছি, আমি মোহাম্মদ আসাদুজ্জামান।